আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? রান্নার ঝটপট ব্লগে সবাইকে স্বাগত। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার চ্যানেলে অংশগ্রহণ করেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করছি মাছ রান্না দিয়ে। পাঙ্গাস মাছ আছে, কেউ কেউ গন্ধের জন্য খেতে পারে না, সো তাদের জন্য বলছি। প্রথমে পাঙ্গাস মাছটা হলুদ লবণ দিয়ে 5 মিনিটের মতো ম্যারিনেট করে রাখুন। তারপর হালকা কুসুম গরম পানি দিয়ে মাছটাকে ধুয়ে ফেলুন। এবারে মাছে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এবং লবণ দিয়ে ভেজে ফেলুন। আর ফার্স্টেই কিন্তু দেখেছেন কচুর ছড়াটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে হলুদ দিয়ে পানি গরম পানির ভিতর 80% সেদ্ধ করে নিয়েছিলাম, যাতে করে গলা না ধরে। তারপর পেঁয়াজ মরিচ আংচিয়ে মশলা কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিলেই সিদ্ধ করে রাখা কচুর ছড়াগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। যখন কচুর ছড়াটা আরো একটু সেদ্ধ হয়ে যাবে তখন এ পর্যায়ে দিয়ে দেবো মাছ দিয়ে আরো একটু কষিয়ে তারপর দিয়ে দেবো পানি। সো এই তো হয়ে গেল মাছ রান্না। ট্রাস্ট মি, একটু গলা ধরবে না এবং গন্ধ পাবে না মাছ। তারপর এর সাথে আবারও করে নিচ্ছি ভর্তার রেসিপি। তো এক পিস পাঙ্গাস মাছ দিয়ে কিন্তু করবো, সেম কাজটাই করব। প্রথমে কুসুম গরম পানির সাথে মাছটা ভালোভাবে ধুয়ে নেব যাতে করে এক্সট্রা গন্ধ না থাকে পাঙ্গাস মাছের। তারপর ভাজি করতে যে সকল উপকরণ লাগে সেগুলো দিয়ে দিব। এক পর্যায়ে মাছ ভাজিটা তুলে সেই তেলেতেই পেঁয়াজ মরিচ ঠিক এরকম কালার আসলে এবারে ভর্তা করে নিব, তাও আবার হাতের সাহায্যে। সত্যি বলতে খুব মজা হয়েছিল এই ভর্তাটা। বিকালের নাস্তায় করেছিলাম বুট ভাজা, অর্থাৎ ছোলা বুট, যেটা দেখলেই রোজার দিনের কথা মনে পড়ে যায়। তো সকালে ভিজিয়ে রেখেছিলাম এবং এখন সিদ্ধ বসিয়ে দেবো, সাথে কিউব করে আলু কাটা দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত। যখন এরকম একটা পর্যায়ে চলে আসবে আমি একেবারে বাগার দিয়ে দিব। কিউব করে পেঁয়াজ কাটা এবং মরিচ কাটা, সাথে সকল মশলার উপাদান, গরম মশলা বাটা বা গুঁড়ো মাস্ট দিতেই হবে। সো সকল উপাদান দেওয়ার পরেও কিন্তু 2 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। Just final.